আগামীকাল রথযাত্রা এবং এই জগন্নাথ দেবের এই পাবন উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রস্তুতি শুরু হয়ে গেছে। তবে আলোচনার তুঙ্গে যে বিষয়টা রয়েছে, দীঘার জগন্নাথ মন্দির। যবে থেকে এই জগন্নাথ মন্দির তৈরি হয়েছে একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিতর্ক কোনোভাবেই পিছু ছাড়ছে না জগন্নাথ মন্দিরে। প্রথমে এই জগন্নাথ মন্দিরকে জগন্নাথ ধাম বলা নিয়ে বিতর্ক এবং বর্তমানে দাঁড়িয়ে যে প্রসাদ বিতর্ক চলছে, একের পর এক বিতর্ক কিন্তু ডানা মেলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী দীঘায় পৌঁছে গেছেন। এবছর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর থেকে প্রথম রথযাত্রা এবং একেবারে বিশাল করে দীঘায় একেবারে উদযাপন করা হবে বলে মনে করা হচ্ছে। সেই কারণেই মুখ্যমন্ত্রী ইতিমধ্যে দীঘায় চলে গেছেন। তবে বর্তমানে এই জগন্নাথ মন্দিরে এই রথযাত্রা নিয়েও যে বিতর্ক চলছে এবং প্রসাদ যে বিতর্ক, হালাল প্রসাদ, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আগামীকালের রথযাত্রাকে কেন্দ্র করে একাধিক সমস্যা দেখা দিচ্ছে। রথযাত্রাকে কেন্দ্র করে মূল যে সমস্যা আমরা দেখতে পাচ্ছি, এবারে বিভিন্ন জায়গায় রথযাত্রায় বাধা দেওয়া হচ্ছে, যেখানে বছরের পর বছর ধরে রথযাত্রা হয়ে এসছে, একেবারে জালালপুর কালিয়াচকের মতো জায়গা যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেই সমস্ত জায়গায় এবারে রথযাত্রায় বাধা দেওয়া হয়েছে বলেই একেবারে প্রশ্ন তুলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং একেবারে বলা হচ্ছে যে উলুবেড়িয়ার মতো জায়গা যেখানে এবারে রথযাত্রার পারমিশন চাওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পারমিশন পাওয়া যায়নি। সেই দিক থেকে বলা হয়েছে নতুন করে কোনো জায়গায় এই রথযাত্রা পালন করা যাবে না। সেই দিক থেকে দেখতে গেলে এবছরের 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে দীঘার জগন্নাথ মন্দিরেও কিন্তু প্রথমবারের মতো বড় করে রথ উদযাপন করা হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা যেখানে দিনের পর দিন রথযাত্রা পালন হয়ে এসেছে এবং নতুন করে কোনো জায়গায় রথযাত্রা পালনে কেন বাধা দেওয়া হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন শুনুন।
এর কত বড় অপরাধ! ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাটা দিয়ে গেছিলেন হিন্দুদের হোমল্যান্ড। 629 বছরে দুর্গা আপনার রথ মেলা বন্ধ করে দেবেন আপনি? যেহেতু জালালপুর বা কালিয়াচক 3, সেখানে হিন্দুদের তো প্রায় শূন্য হয়ে গেছে, হার্ডলি 7-8% হিন্দু আছে, 90-92% দখল করে ফেলেছে মুসলিমরা। এই হচ্ছে পশ্চিমবাংলার চিত্র। এর বাইরেও উলুবেড়িয়াতে, আমি উলুবেড়িয়াতেও রথযাত্রা রুটের জন্য থানায় গেছিল, রিসিভ করেনি এবং ভারবেলি বলে দিয়েছে কোনো নতুন রথযাত্রা হবে না। দীঘাতে যেটা হচ্ছে, বাজনা বাজাচ্ছেন আপনারা, ওটা কত বছর ধরে চলে আসছে। উলুবেড়িয়ার রথযাত্রার অনুমোদন দেওয়া যাবে না। আমি এই দুটো ক্ষেত্রে আমার জালালপুরের হিন্দু সমাজ এবং উলুবেড়িয়ার হিন্দু সমাজকে আপনাদের মাধ্যমে বলবো, কালকে আপনারা রথ মেলাও করবেন, রথও বের করবেন, শুনবেন না। আপনাদের যদি গ্রেপ্তার করে, জামিনে মুক্ত করা, জেলে থাকাকালীন আপনাদের সংসার পরিজনকে পাশে দাঁড়ানো, এই কাজটা আমি বা আমরা বিজেপির কার্যকর্তারা আমরা করব। শুনবেন না। ধর্ম পালনের ক্ষেত্রে, হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যেভাবে মমতা এবং তার পুলিশ বাধা দিচ্ছে, যা রথেও দুটো খণ্ডচিত্র আমরা দেখালাম, শুনবেন না।
ইতিমধ্যে আপনারা জানেন একেবারে রথের শুরুতেই রথকে কেন্দ্র করে শুরু থেকেই বিতর্ক একেবারে দানা মেলছিল। আপনারা দেখতে পেয়েছিলেন বিভিন্ন জায়গায় ব্যানারে একেবারে হাওড়ায় উর্দুতে যেভাবে লেখা ছিল রথযাত্রা, সেটা নিয়েও কিন্তু বিভিন্ন মহলে সমালোচনা হয়েছে, প্রতিবাদ হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও এই প্রসাদকে ঘিরে বিতর্ক থেকে শুরু করে রথকে ঘিরে বিভিন্ন যে বিতর্ক উঠে আসছে, এই নিয়ে আমরা কথা বলেছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। তিনি কি বলছেন শুনুন।
দেখুন, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, উত্তর বীরভূম সহ পশ্চিমবঙ্গের অসংখ্য মুসলিম দোকান থেকে এই জগন্নাথের প্যারা গজার, জগন্নাথের নামে প্যারা গজার অর্ডার দেওয়া হয়েছে। যে জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষেধ, সেই জগন্নাথ দেবের নামে মহাপ্রসাদ বিলি হচ্ছে এই নাম দিয়ে। মুসলিম দোকান থেকে গজা প্যারা বিলি হচ্ছে। আপনারা দেখেছেন যে মুসলিম ধর্মাবলম্বীরা আজকাল হালাল ভুজিয়া অবধি খাচ্ছে, হালাল পেয়ারা, হালাল আপেল পর্যন্ত খাচ্ছে। তো সেইভাবেই তারা হালাল প্রসাদও খাচ্ছে, হালাল না করে তারা কোনো কিছু বিক্রি করে না। তো জগন্নাথ সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে যিনি হিন্দুত্বের হাওয়া তুলতে চাইছেন, তিনি এই হালাল প্রসাদের ব্যবস্থা করেছেন। এবং বহু দোকান দেখা যাচ্ছে যে তারা যবে অর্ডার পেয়েছে তার 7 দিন পর ফ্যাসাই লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছে। ভাবতেও অবাক লাগছে যে 42 কোটি টাকা সরকার খরচ করছে এই গজা প্যারা বিলির জন্য।
এই যে নির্বাচনের আগে হঠাৎ করে এই প্যারা গজা যেটা দেওয়ার কথা বলা হচ্ছে, এটা হিন্দু সেন্টিমেন্ট ব্যবহার করছে বলে মনে হচ্ছে না?
হিন্দু সেন্টিমেন্টের থেকেও আমাদের বড় প্রশ্ন অন্য, সেটা হচ্ছে গজা মূলত এমনি ময়দার তৈরি গজা হোক বা ছেনা গজা বা ছানার গজা যেটা বলে, উড়িষ্যাতে ছেনা গজা বলা হয়, দুটোই হচ্ছে উড়িষ্যার মিষ্টি।
প্যারার মূল প্যারার উৎপত্তিস্থল মথুরা। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাঙালি হিন্দুর হৃদয়ে ডাক দিতে চাইছেন, তাহলে উড়িষ্যার গজা বা মথুরার প্যারা দিয়ে কেন? উনি একবার করে রসগোল্লা দিন, উনি তো 42 কোটি টাকা খরচা করছেনই, কেন বাঙালির মিষ্টিতে বাঙালির ঘরে তিনি পৌঁছাচ্ছেন না? উনি তো সকলকেই নাকি বহিরাগত বলেন, তা কেন বহিরাগত মিষ্টি দিয়ে বাংলার ঘরে ঘরে পৌঁছাতে চাইছেন? এবং তিনি কিং কর্তব্য বিমূঢ় এবং বুদ্ধিভ্রষ্ট একটি নেতৃত্বে পরিণত হয়েছেন। 26-এর নির্বাচনের আগেই তিনি ভয় পেয়েছেন। তিনি ভাবছেন আমার 30% দুধেল গাই তো আছেই, এখন আর লক্ষ্মীর ভাণ্ডারও মনে হচ্ছে কাজ করছে না, তার কারণ মহিলারা যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে। তার ফলে এখন তার মনে হচ্ছে এবার একটু একটু হালকা হিন্দু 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 করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু হইবার শখ হইয়াছে, কিন্তু বাঙালি হিন্দুও ঠিক করে নিয়েছে যে ডায়মন্ড হারবার মডেলকে পরাজিত করার জন্য তারা কালীগঞ্জ মডেল নেবে। 74-75% হিন্দু এক হয়ে একদিকে জোটবদ্ধ হয়ে ভোট দেবে, সেই ভোটে ভোগ কাটটা হবে তৃণমূল কংগ্রেস।
সমস্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে জগন্নাথ মন্দির এবং রথযাত্রাকে ঘিরে যে বিতর্কগুলো উঠছে, যে প্রশ্নগুলো উঠে আসছে, সত্যিই কি হিন্দু সেন্টিমেন্ট নিয়ে আঘাত হানা হচ্ছে এবং ঠিক নির্বাচনের আগে সত্যিই কি তুষ্টিকরণের রাজনীতি হচ্ছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.